এগুলোর দাম হচ্ছে মাত্র তিরিশ ওয়াটের ভিতরে।
দশ টাকা। হুম, এটা আপনার মাত্র ষাট টাকা।
আচ্ছা, এটা এটা হচ্ছে আঠারো ওয়াট।
জি, সতেরো টাকা এসিডিসিতে।
আচ্ছা, এটা প্রাইস কত? মাত্র। এটা হচ্ছে এসিডিসি।
এটা যা জি ভাই, আমাদের দেখেন এই যে প্যানেল, সবাই তো প্যানেল, এই মার্কেটের প্যানেল আপনার টিভি সবই বিক্রি হয়, এই জন্য আমরা প্যানেলও বিক্রি করি এখানে দেখেন।
ওকে, বিভিন্ন রকম কিন্তু প্যানেলগুলো আছে। তো
হুম, কাল তো এগুলোই চলবো বেশি আপনার হকারে যারা বিক্রি করে না, আচ্ছা তারা এই যে
জি ভাই, এগুলো দেখতেও সুন্দর আর কি। যেটা হচ্ছে হারিকেন light,
হুম, আপনি ব্লুটুথের সাথে কানেক্ট করে গান বাজাতে পারেন, আপনার যেটা মন চায় ওটা বাজায়। কিন্তু এই যে এখানে রিমোট আছে, রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন আপনি।
লাইটও জ্বলবে, গানও বাজবে।
হ্যাঁ হ্যাঁ
এটা চাইনা ফ্যান, হ্যাঁ ফ্যান light.
হ্যাঁ, এটা আপনার একশো পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ ওয়াট, এটা সত্তর ওয়াট।
এটার প্রাইস কত? এটা একটা পঞ্চাশ আর একটা হচ্ছে সত্তর।
হ্যাঁ, এটার আলাদা।
এটা কি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, এটা দুই বছরের কোয়ালিটি গ্যারান্টি ছাড়া রেট আছে তিনশো তিরিশ টাকা যেটা।
দুই বছরের ওয়ারেন্টি আছে।
হুম,
এগুলা কিন্তু ভালো চাহিদা।
এটা সবচেয়ে ভালোটা আপনার ডিজের ভিতরে।
এটা সিডিসি,
চায়নাটা আছে আপনার, এটা তিনশো দশ টাকা।
এগুলা ডিম light, এগুলোর দাম কত হবে?
এটা আপনার চায়নাটা, এটা আপনার বারো টাকা। পলিসির ভিতরে ছয় ছয় মাসের গ্যারান্টি।
এটা ছয় মাসের গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার ষাট টাকা।
তো এটা প্রাইস কত?
এটা একচল্লিশ টাকা আপনার।
এটা রেট হবে মাত্র একচল্লিশ টাকা।
জি হ্যাঁ, এগুলো আপনার তিরিশ টাকা।
এগুলো তিরিশ টাকা।
জি
এগুলো চাইনা, রেট হচ্ছে মাত্র তিরিশ টাকা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে কাবা এন্টারপ্রাইজে, আর আজকে দেখাবো হচ্ছে কিছু লাইটের কালেকশন। যারা মূলত লাইট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, পাইকারি মূল্যে কিনতে চাচ্ছেন, জানেন না কোন জায়গা থেকে কিনবেন, তাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটা। আজকে চলে আসলাম হচ্ছে সরাসরি নবাবপুর, যেটা হচ্ছে দ্বিতীয় তলায় কাবা এন্টারপ্রাইজে। আর এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের জাহিদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান, এখানে তো দেখতেছি প্রচুর লাইটের সমাহার রয়েছে। তো আপনাদের এখানে যে লাইটগুলো আছে এগুলো সর্বনিম্ন দাম কত থেকে শুরু হয়েছে?
দশ টাকা ভাইয়া।
মাত্র দশ টাকা।
জি, পাইকারি মূল্য
এগুলো হচ্ছে পাইকারি মূল্য। যেটা হচ্ছে দশ টাকা, এটা রিটেলে যারা সেল করবে কত টাকা সেল করতে পারবে?
আপনার বিশ থেকে পঁচিশ টাকা পর্যন্ত।
বিশ থেকে পঁচিশ টাকা। তো যারা আসতে চাচ্ছে এখানে, লোকেশনটা বলে দিবেন।
আপনার গুলিস্তান এসে Nobabpur রোড, কাপ্তা ফানি ফ্লাইওভার অপোজিটে কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, দ্বিতীয় তলা, আপনার একশো বত্রিশ নম্বর দোকান।
ওকে, তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে সারা বাংলাদেশে কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করলে কিন্তু আপনার বাসায় পৌঁছে যাবে অথবা দোকানে পৌঁছে যাবে আমাদের এই কালেকশনগুলো। তো ভাইয়া, এখানে যেহেতু অনেক লাইটের সমাহার রয়েছে, আমাদেরকে তাহলে কিছু কালেকশন দেখান।
জি ভাই,
ওকে, তো জাহিদ ভাই, আমরা ফার্স্ট অফ অল কোন কালেকশনগুলো দেখবো?
আপনার যারা হকারের ব্যবসা করে সবচেয়ে কম দামি যেগুলো, এগুলো হকারদের জন্য।
আচ্ছা, এগুলো হচ্ছে সব থেকে কম দামি।
জি, ফাইভ।
যারা হকারি ব্যবসা করে তাদের জন্য কিন্তু এগুলো ভালো হবে।
জি, দশ টাকা।
এগুলোর দাম হচ্ছে মাত্র অনলি দশ টাকা হলে কিন্তু এই ধরনের লাইটগুলো পেয়ে যাবেন। এগুলোর ভিতরে কালার হবে, দেখেন বিভিন্ন রকম কালার আছে।
জি জি, বিভিন্ন কালার।
রেটটা হবে মাত্র দশ টাকা।
হ্যাঁ জি, হকারদের জন্য আরেকটা আইটেম, যারা মানে হকারদের মূল ব্যবসা যেগুলো, এই যে আঠারো ওয়াট আইসি।
এছাড়া আর কি আছে ভাইয়া? জি, এটা হচ্ছে আঠারো ওয়াট।
জি, সতেরো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? মাত্র সতেরো টাকা।
জি জি,
এটা হচ্ছে আঠারো ওয়াটের মাত্র সতেরো টাকা পেয়ে যাচ্ছে।
এগুলো কিন্তু প্যাকেট ছাড়া রেট। আপনি প্যাকেট নিলে আপনি প্যাকেটের কোয়ালিটির উপরে নির্ভর করে রেট।
দুই টাকা দামের প্যাকেট আছে, তিন টাকা দামের আছে, চার টাকা দামের আছে, ওইগুলা।
বুঝতে পেরেছি, মানে যে যেরকম চায় ওই রেঞ্জের ভিতরে আপনারা করে দিতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা প্যাকেট নিলে প্যাকেটের রেট আলাদা যোগ হবে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
যে তারপরে আপনার কম দামের ভিতরে আরেকগুলো মাল আছে সার্কিটের আপনার।
সার্কিটের ভিতরে কোথায় রেখে দাও, এগুলো হবে সার্কিটের ভিতরে।
জি, এই যে, জি,
সার্কিটটাও কিন্তু ভাইয়া খুলে দেখিয়ে দিচ্ছে, দেখেন খুব সুন্দর।
হুম, ভিতরে সার্কিট আছে।
এটা কত ওয়াটের ভিতরে ভাইয়া?
এটা আঠারো ওয়াট।
এটা আঠারো ওয়াট,
হ্যাঁ, এটা রেট হয়েছে আপনার সাতাশ টাকা।
মাত্র সাতাশ টাকা।
জি।
এটা আঠারো ওয়াটের রেট হচ্ছে মাত্র সাতাশ টাকা।
হ্যাঁ, তারপর আপনার আরেকটা আছে চায়না।
এটা চাইনা, এগুলো তিরিশ টাকা।
হ্যাঁ, এগুলো আপনার তিরিশ টাকা। জি।
এগুলো চাইনা, রেট হচ্ছে মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সার্কিট।
এটা হচ্ছে সার্কিটের ভিতরে, এগুলো সবগুলো সার্কিট।
এগুলো চাইলে আপনার দুই তিন মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করে। এগুলো একবারে নর্মাল না, যেরকম এগুলো একবারে নর্মাল, এগুলো না।
হ্যাঁ,
তারপরে আপনার আছে এই যে নন গ্যারান্টি কলস।
ওকে।
হ্যাঁ, এটা একচল্লিশ টাকা আপনার।
তো এটা প্রাইস কত? এটা রেট হবে মাত্র একচল্লিশ টাকা।
জি জি জি।
তো এগুলা কি ভাইয়া বক্স দিচ্ছেন নাকি?
না না, প্যাকেটের রেটটা আলাদা যোগ হবে। আপনি আমি তো হ্যাঁ প্যাকেট চার, হ্যাঁ হ্যাঁ, আলাদা রেট হবে।
মানে সবগুলো লাইটেরই প্যাকেট নিলে আলাদা রেট হবে আর কি।
কলসের ভিতরে ছয় ছয় মাসের গ্যারান্টি।
এটা ছয় মাসের গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার ষাট টাকা।
এটা হবে ষাট টাকা, ছয় মাসের গ্যারান্টি থাকবে, রেট হবে মাত্র ষাট টাকা।
জি, ছয় মাস গ্যারান্টি, কলস ষাট টাকা। হ্যাঁ,
ওকে, ঠিক আছে।
আর তারপর আপনি এই যে ডিম লাইট গুলো দেখেন,
জি, এখানে অনেক ধরনের কিন্তু ডিম লাইট গুলো আছে,
ডিম লাইট বিভিন্ন কালার, এগুলো সবগুলো কালার আপনি চাইলে চেক করে নিতে পারেন কালার গুলো।
দেখে দেবো। এই যে সবগুলো কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন।
হুম,
এগুলো ডিম লাইট, এগুলোর দাম কত হবে?
এটা আপনার চায়নাটা, এটা আপনার বারো টাকা।
এটা হবে বারো টাকা।
হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ, চায়নাটা ভালো।
এগুলো কি ভালো হবে কোয়ালিটি?
আর আপনার এগুলো হচ্ছে বাংলাটা দেখেন।
এটা বাংলা, এই যে এটা হচ্ছে বাংলা, এটা এগারো টাকা।
হ্যাঁ, এটা আপনার এগারো টাকা।
আর এটা কত ভাইয়া চায়নাটা?
জি, এটা বারো টাকা আপনার।
এটা বারো টাকা, বুঝতে পেরেছি।
তারপর আর চায়না আরেকগুলো আছে আপনার এই যে, হ্যাঁ, এগুলো আপনার পনেরো টাকা।
এটা চায়না, এটা কত? এটা পনেরো টাকা।
জি, আর আপনার যে কালার লাইটগুলো আছে না, এই যে এগুলো,
জি, এটা হচ্ছে কালারের ভিতরে।
হ্যাঁ কালার লাইট, এগুলো আপনার পঞ্চান্ন টাকা।
এটা প্রাইস কত? এটা পঞ্চান্ন টাকা।
জি, এগুলো বিভিন্ন কালার আছে, আপনি দেখেন এখানে সবগুলো চাইলে যে যে কালার, হ্যাঁ
ওকে, হ্যাঁ, এখানে কিন্তু অনেকগুলো কালার আছে ডিম লাইটের ভিতরে, সবগুলো দেখানো পসিবল না, আপনারা চলে আসবেন তাহলে কিন্তু সরাসরি দেখে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন।
হ্যাঁ চাইলে চেক করে নেন।
চাইনা আছে, বাংলা আছে, সব ধরনের কালেকশনই কিন্তু এখানে রয়েছে।
হুম,
ওকে,
তারপরে আসি আপনার এসিডিসিতে।
এটা হচ্ছে এসিডিসি।
এটা যারা হকার ব্যবসা করে না তাদের জন্য, এটা লো কোয়ালিটিটা, এটা আপনার মাত্র পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে একটু লো কোয়ালিটির ভিতরে। আচ্ছা, এটা মাত্র পঞ্চাশ, এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা এসিডিসি।
জি, এগুলো মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ, জি, তারা একটু ভালো কোয়ালিটির নিতে চান তাদের জন্য এগুলা লিথিয়াম ব্যাটারি, আপনার পিসি সার্কিট সব একবার ফ্রেশ কোয়ালিটি।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাটারিও আছে, তারপর সার্কিটও আছে, সব কিছু আছে, আর রেটটা অনেক কম।
হুম, হ্যাঁ, সার্কিট সব কিছু আছে আপনার। এগুলো চাইলে আপনি ছয় মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারেন। এটা তো হ্যাঁ
এগুলা এগুলা ছয় মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করা যায়।
বিক্রি করা যায়। এগুলো একশো তিরিশ টাকা আপনার।
আচ্ছা, ছয় মাসের ভিতরে নষ্ট হলে কি আপনি চেঞ্জ করে দিবেন?
এগুলো নষ্ট হয় না ছয় মাসের ভিতরে।
সহজে নষ্ট হয় না, বুঝতে পেরেছি, তার জন্য কিন্তু ছয় মাসের গ্যারান্টি আছে। রেট হচ্ছে একশো তিরিশ টাকা পাইকারি মূল্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি না।
ওকে,
তারপর আপনার এসে ত্রিশ ওয়াট ডিব্বা।
এটা হচ্ছে ত্রিশ ওয়াট ডিব্বা, এই যে ত্রিশ ওয়াটের ভিতরে।
হুম হুম এটা আপনার মাত্র ষাট টাকা।
আচ্ছা, এটা মাত্র ষাট টাকা, এটা অনলি ষাট টাকা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
ওকে
তারপরে এই যে আপনার এই যে নাইন ওয়াটের যে মালগুলো আছে না, সার্কিট,
জি, এটা হচ্ছে নাইন ওয়াট সার্কিট, নাইন ওয়াটের ভিতরে।
হুম হ্যাঁ, এটার রেট আপনার মাত্র উনত্রিশ টাকা।
এটা হচ্ছে মাত্র উনত্রিশ টাকা।
হ্যাঁ
ওকে ভাই, যারা আসতে পারবে না তারা তো ঘরে বসে কিনতে পারবে নাকি?
হ্যাঁ, ঘরে বসে কুরিয়ার কন্ডিশন, আপনার ট্রান্সপোর্ট সবভাবে মাল যায়।
আপনারা কি শুধুমাত্র পাইকারিতেই সেল করে থাকেন?
পাইকারি সেল করে, যারা দোকানে আসে খুচরা নেওয়ার জন্য তাদেরও দিই আমরা,
বুঝতে পেরেছি, মানে সবাই নিতে পারবে আর কি।
কিন্তু খুচরা তো আর আপনি ট্রান্সপোর্ট কুরিয়ারে দেওয়া সম্ভব না।
হ্যাঁ বুঝতে পেরেছি, ওইভাবে নিলে আর কি ওনাদেরও পোষাবে না।
না না না, আপনারা দোকানে আসতে হবে, যদি খুচরা দুই তিন পিস বা পাঁচ পিস নেন তাহলে ওটা দোকানে আসলে দেওয়া যাবে। এই যে আপনার এই যে বাংলাটা ডাবল ব্যাটারি, হ্যাঁ বাংলা, এটা আপনার দুশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে ডাবল ব্যাটারি, এটা দুইশো চল্লিশ টাকা।
জি। তারপরে চায়নাটা আছে আপনার, এটা তিনশো দশ টাকা, এটা অরিজিনাল চায়না।
এসি ডিসি তিনশো দশ টাকা। এটা চাইনা।
হ্যাঁ, ডাবল ব্যাটারি।
এটা কি দুই পাশে ব্যাটারি আছে?
হুম হুম
এগুলা কি খোলাও যায়? ও, এগুলা খোলাও যায়, চাইলে কিন্তু ব্যাটারি চেঞ্জ করে নিতে পারবেন।
হুম
এটা হচ্ছে ডাবল ব্যাটারির ভিতরে, আর রেটটা হচ্ছে কত বললেন?
তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা পাইকারি মূল্য।
হ্যাঁ, পাইকারি মূল্য। তারপর সবচেয়ে দামি আমাদের যেটা এক বছরের গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি সহকারে ac dc light
হ্যাঁ, Walton ফিলিপসের যে মালগুলো থাকে না, সেম কোয়ালিটির মাল, শুধু আমাদের ব্র্যান্ডের। আপনার এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, এটা হবে মাত্র চারশো পঞ্চাশ।
জি, এটা কিন্তু সিঙ্গেল ব্যাটারি, আপনার চার ঘন্টা ব্যাকআপ। যদি চার ঘন্টার ভিতরে আলো কমে যায় তাহলে আপনি নিয়ে আসতে পারেন, আমরা সাথে সাথে চেঞ্জ করে দিয়ে দেবো।
বুঝতে পেরেছি, চার ঘন্টা ব্যাকআপ পাবেন আপনারা আর কি।
জি জি, চার ঘন্টা ব্যাকআপ,
ওকে, বিভিন্ন রকম আছে। এটা কত ওয়াটের ভাইয়া?
আঠারো ওয়াট।
আঠারো ওয়াট।
জি।
এটা হচ্ছে আঠারো ওয়াটের ভিতরে। ওকে,
তারপরে আসে আপনার ডিজে।
ডিজে, এগুলো হবে dj light.
হুম
আমরা ডিজে লাইটগুলোও দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হবে dj light, এগুলো কিন্তু ভালো চাহিদা।
হুম এটা সবচেয়ে ভালোটা আপনার ডিজের ভিতরে।
এটা লাইটের পাওয়ারও তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা একশো পঁয়ত্রিশ টাকা।
এটা প্রাইস কত ভাই? এটা হচ্ছে dj light একশো পঁয়ত্রিশ টাকা।
তারপর আপনার আছে এটা,
এটা আরেকটা কোয়ালিটি, এটা একশো দশ টাকা।
এটা একশো দশ টাকা। জি।
এটা হবে একশো দশ টাকা।
তারপর আপনার আছে এই যে নর্মালের ভিতরে, হুম, এটা একশো টাকা।
এটা হবে নর্মাল, এটা একশো টাকা।
জি।
মানে বিভিন্ন কোয়ালিটি আছে, আপনারা যদি এখানে আসেন সরাসরি দেখে দেন হচ্ছে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ।
আর যারা মূলত পাইকারিতে কিনতে চান আপনারা কিন্তু ঘরে বসেও ক্রয় করতে পারবেন, সমস্যা নেই।
আর আমাদের এই যে গ্যারান্টি কোয়ালিটির মাল ছয় মাস এক বছর, আপনার প্রত্যেকটা মালে গ্রেডের কোয়ালিটির ছয় মাস এক বছর সবই আছে। এগুলো রেট তো বলা যায় না, হ্যাঁ এগুলো রেট তো বলা যায় না, বইলা দিলে আপনার যে আমাদের যে কাস্টমারগুলো আছে এগুলো একটু সমস্যা হবে, বুঝলেন নাই?
এগুলো ছয় মাস এক বছরের ভিতরে আছে, বুঝতে পেরেছি। আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন।
এগুলা নিলে আপনি যদি যদি কোনো সমস্যা হয়, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির মাল যদি কোনো সমস্যা হয় আপনি রিটার্ন করতে পারেন, রিটার্ন করে টাকা নিয়ে যেতে পারেন বা মাল চেঞ্জ করে অন্য মাল নিতে পারেন। এই এক গ্যারান্টি কোয়ালিটির মালগুলো, এগুলো সিরিজ পাঁচ থেকে বিশ শট পর্যন্ত সবই আছে।
বুঝতে পেরেছি।
কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারেন, বাট আপনি টাকা চাইলে টাকা ফেরত নিতে পারেন, এগুলো লেগে সমস্যা নেই।
হ্যাঁ, অনেকগুলো আছে, এগুলো সবগুলো হচ্ছে গ্যারান্টি সহকারে। দেখেন এই পাশে কিন্তু ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে তাদের।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু আছে।
আচ্ছা ভাই, বিগ সাইজের ভিতরে লাইট কি আছে?
বিগ সাইজে যে এগুলো আছে, এটা আপনার পঞ্চাশ ওয়াট, এটা সত্তর ওয়াট।
এটা কত ওয়াটের ভিতরে? একটা পঞ্চাশ আর একটা হচ্ছে সত্তর।
হ্যাঁ, এটার আলো।
এটা কি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, এটা দুই বছরের কোয়ালিটি।
দুই বছরের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, এগুলো আপনার দুই বছরের গ্যারান্টি আমরা দিন, আমরা দিলে এগুলো রেট বাড়তি পড়ে যায়, বুঝেন নাই?
কত হবে এটা দাম? বুঝতে পেরেছি।
এটা আপনার গ্যারান্টি ছাড়া রেট আছে তিনশো তিরিশ টাকা, যেটা পঞ্চাশ ওয়াট। আর আপনি আলোটা দেখতে পারেন,
হ্যাঁ, আলো আছে প্রচুর, এই দেখেন প্রচুর আলো।
এটা অরিজিনাল চায়না,
হ্যাঁ, অরিজিনাল চাইনা, রেট হচ্ছে মাত্র তিনশো তিনশো তিরিশ টাকা, পঞ্চাশ ওয়াট।
তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে সত্তর ওয়াট।
এটা হবে সত্তর ওয়াট, এটা বিগ সাইজ।
হ্যাঁ,
হয়তোবা ক্যামেরাতে বুঝতেছে না, লাইটটা যদি বন্ধ করতাম তাহলে বুঝতে পারতেন।
এই যে,
আমরা শুট করতেছি একদম দিনের বেলা, এই পাশে আশেপাশে প্রচুর আলো আছে আর কি।
হ্যাঁ
ওকে, যাই হোক, এটা রেট কত?
হ্যাঁ, এটা তিনশো ষাট টাকা। আর আপনি কোয়াল আলো সম্পর্কে ধারণা করতে পারেন, দাঁড়ান বাংলাগুলো দেখে আমি আপনার, যেগুলো কম দামে,
এগুলো একটু পাওয়ার কম,
এটা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ ওয়াট।
এগুলো তো ভাই আবার মনে হয় কেটে যাওয়ার চান্স থাকে না,
হ্যাঁ, এগুলো আপনার ওই যে যারা নর্মালি হকার ব্যবসা করে না তাদের জন্য আমি বলছি না।
এই রাস্তায় আর কি যারা ব্যবসা করে তাদের জন্য আর কি, কম টাকার ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, আর যারা কোয়ালিটি ফুল মাল চায়, যারা ব্র্যান্ডের মাল ইউজ করে বা আপনার দোকানের জন্য, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এগুলো।
মানে শোরুমের ভিতরে আর কি লাগানোর জন্য। জি,
এগুলো দুই বছরের কোয়ালিটির মাল, দুই বছরের ভিতরে কোনো কিছু হয় না এগুলা, বুঝলেন না?
আচ্ছা, আপনাদের সাপ্তাহিক বন্ধ কবে মার্কেট?
শুক্রবার।
শুক্রবার।
জি জি,
সকাল কয়টা থেকে রাত কটা পর্যন্ত খোলা থাকে মার্কেট?
আমাদের সকাল দশটা থেকে শুরু হয় রাত আটটা পর্যন্ত।
রাত আটটা পর্যন্ত খোলা থাকে আর কি।
জি জি, রাত আটটা।
ওকে,
এই যে তারপর আমি আপনার ডিসি মালগুলো দেখাই আমাদের সোলারের।
জি, সোলারের জন্য।
হুম, এই যে সোলারের আপনার ফাইভ ওয়াট আছে, এগুলা পিচ পিন প্যাচ দুটোই হয়, এগুলা মাত্র পঁচিশ টাকা আপনার।
জি, এগুলা মাত্র পঁচিশ টাকা।
জি, ফাইভ ওয়াট।
পিন প্যাচ দুইটাই হবে মাত্র পঁচিশ।
হ্যাঁ, আর বিশ ওয়াটটা আপনার পঞ্চান্ন টাকা।
বিশ ওয়াটটা হবে মাত্র পঞ্চান্ন,
হ্যাঁ, তারপর টি এ টিউব আছে সোলারের, এটা আপনার মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ।
জি জি, টিউবটা এটা টি এইট থ্রি ওয়াট।
এটা কত ওয়াট ভাই? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, টিউব আর কি আপনি খুলে দেখতে পারেন।
আমরা আনবক্স করে দেখাচ্ছি আর কি। দেখেন স্যাম্পলটা,
হুম
এই যে দেখেন, এটা হচ্ছে স্যাম্পল।
হুম, এটা মাত্র পঞ্চাশ টাকা।
ওকে,
তারপরে আসেন আমি আপনাদের ফ্যান লাইটগুলো দেখাই।
এগুলো হচ্ছে ফ্যান লাইট।
ফ্যান লাইট, হুম,
এটা চাইনা ফ্যান, হ্যাঁ ফ্যান লাইট।
হ্যাঁ, এটা আপনার একশো পঁয়ত্রিশ টাকা,
এটার প্রাইস কত? এটা একশো পঁয়ত্রিশ টাকা। আর এটা বাংলাটার দাম কত বলছেন?
একশো পঁচিশ।
একশো পঁচিশ।
জি।
ওকে,
তারপর আপনার ডিসি যে এগুলো আছে না, এই যে যারা নৌকায় বা দোকানে ভ্যানে লাগায়, হ্যাঁ, এটা আপনার মাত্র ষাট টাকা।
জি, মানে স্টাইলের জন্য আর কি, সৌন্দর্যের জন্য আর কি। এটা মাত্র ষাট টাকা।
জি, হুম, তারপর তারপর আমি আপনাদের রাখি টর্চ লাইট।
এটা হচ্ছে ঝুলিয়ে রাখে আর কি, খুব সুন্দর লাগে লাগিয়ে রাখলে। এই টাইপের আনকমন কিছু আছে।
হ্যাঁ, এই যারা নেয় তারা মডেল নাম্বার বললে চলবো, তারা যারা বিক্রি করে না তারা মডেলগুলি এখানে অনেকগুলোই আছে, আমি আপনার দেখাই।
টর্চ, দেখি তবে।
এটা মাত্র আপনার পঁয়ষট্টি টাকা।
ওকে,
হ্যাঁ, এটা সাতাশি টাকা। তারপরে আপনার এটা একশো বিশ টাকা।
একশো বিশ,
হুম, এটা একশো আট টাকা।
একশো আট টাকা,
জি, পঁচানব্বই।
পঁচানব্বই।
হুম, তারপরে আপনার একশো পাঁচ টাকা।
এগুলা কিন্তু বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
যারা যারা নেয় তারা মডেল নাম্বার বললে চলবো, তারপরে আপনার এটা রেট আমি বলে দেবো।
ওকে,
নাম্বার তো আপনার এখানে দেওয়া থাকবো, যোগাযোগ করলে।
আপনি যে প্রাইসটা বলছেন এটা কি ফিক্সড প্রাইস নাকি দামাদামি করা যাবে?
হ্যাঁ, fixed price.
Fixed price.
জি জি।
ওকে,
তারপর আমি আপনাদের আরেকটা লাইট দেখাই, যে মিউজিক।
এটা
আপনি ব্লুটুথের সাথে কানেক্ট করে গান বাজাতে পারেন, আপনার যেটা মন চায় ওটা বাজায়। কিন্তু এই যে এখানে রিমোট আছে, রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন আপনি।
লাইটও জ্বলবে, গানও বাজবে, সাথে কিন্তু রিমোটও আছে।
হ্যাঁ হ্যাঁ, আপ রিমোট আছে, এটা দিয়ে আপনি লাইটের কালার চেঞ্জ করতে পারবেন, ভলিউম বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, তারপর আপনি অন অফ করতে পারবেন।
দাম কত হবে এটা?
হ্যাঁ, এটা মাত্র দুইশো পাঁচ টাকা।
মাত্র দুইশো পাঁচ। ওকে
ভাই জি ভাই, হকারদের জন্য আরেকগুলো আইটেম, এখন গরমকাল তো এগুলোই চলবো বেশি আপনার। হকারে যারা বিক্রি করে না, আচ্ছা তারা এই যে হুম হুম
জি ভাই, এগুলো দেখতেও সুন্দর আর কি, যেটা হচ্ছে হারিকেন লাইট, আর বাসায় রাখলেও কিন্তু খুব সুন্দর লাগে।
হুম হুম
এগুলো কিন্তু রিচার্জেবল, আপনারা কিন্তু চার্জ দিয়ে চালাতে পারবেন।
হুম
আর হারিকেন লাইটগুলোর প্রাইস কত ভাইয়া?
এটা একান্ন টাকা।
মাত্র একান্ন।
এগুলো বিক্রি একশো টাকা আপনার, একশো, এটা একশো বিশ টাকা বিক্রি করতে পারবো, এটা একশো টাকা বিক্রি করতে পারবো।
এটা একশো টাকা বিক্রি করতে পারবেন হারিকেন লাইট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ।
জি জি ভাই, আমাদের দেখেন এই যে প্যানেল, সবাই তো প্যানেল, এই মার্কেটের প্যানেল আপনার টিভি সবই বিক্রি হয়, এই জন্য আমরা প্যানেলও বিক্রি করি এখানে।
ওকে
দেখেন
ওকে, বিভিন্ন রকম কিন্তু প্যানেলগুলো আছে।
হুম,
তো প্যানেলগুলোর প্রাইস কত ভাই?
আপনার ওয়াট প্রতি এখন চব্বিশ টাকা, কিন্তু এগুলোর দাম আরো বাড়তেছে সামনে, বুঝেন নাই? রেট আর হ্যাঁ বাড়বে।
ভবিষ্যতে আরো বাড়বে আর কি,
আপনার পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে আপনার ছয়শো ওয়াট পর্যন্ত আছে।
ছয়শো ওয়াট পর্যন্ত।
হ্যাঁ
এখানে বিভিন্ন রকম প্যানেলগুলো আছে, আপনারা ইনশাল্লাহ চলে আসবেন, তাহলে কিন্তু সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশনগুলো ক্রয় করতে পারবেন।
জি জি ভাই।
ওকে,
আর আমাদের লোকেশনটা হলো আপনার গুলিস্তান হানিফ ফ্লাইওভারের অপোজিটে, কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, আপনার দ্বিতীয় তলায়, একশো বত্রিশ নম্বর দোকান। আপনার ওই যে এক নম্বর গেটে উঠে সোজা পশ্চিম পাশে চলে আসলে হবে, পূর্ব পাশে।
একদম শেষ মাথায় আর কি।
হ্যাঁ, পূর্ব পাশে শেষ মাথায় আসলে হবে।
ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।